আনকমন জিনিসগুলো নিয়ে আসলাম, যেটার মধ্যে ভাই এখন ঠান্ডা বাতাস দিচ্ছে, যখন আবার শীত চলে আসবে তখন গরম বাতাস দিবে।
ঠান্ডা বাতাস, হ্যাঁ, মানে এটা 2 in 1, মানে শীতকালে গরম বাতাস আর গরমকালে ঠান্ডা বাতাস।
2 in 1 ভাই, আর গরম ঠান্ডা বাতাস ভাই, 2 in 1।
এখন তো ঠান্ডা বাতাস দিচ্ছে, আবার এটা ঘুরতেছে নাকি?
হ্যাঁ ঠান্ডা বাতাস দিচ্ছে। হ্যাঁ ভাই ঘুরতেছে, ঘুরে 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 আপনাকে ঠান্ডা বাতাসও দিবে, গরম বাতাসও দিবে ভাই।
আচ্ছা
ধরেন আপনি খাটে ঘুমাইছেন, খাটের পাশে একটা ড্রেসিং টেবিলে রেখে দিলেন বা কোনো কিছুর পেটে রেখে দিলেন, এখান থেকে গরম বাতাসটা আসবে উপরের দিকে।
আচ্ছা আচ্ছা, এটার গরম বাতাস বের হবে উপর থেকে।
হ্যাঁ উপর দিকে। সেক্ষেত্রে আমি বলবো যে স্কিনে কোনো প্রবলেম হবে না, স্কিন শুষ্কতা দেখা দিবে না, একবারে স্কিনটা থাকবে চকচকে পরিষ্কার ভাই।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার ডাবল থার্মোস্টেট করা, প্লাস এটাও সিরামিক হিটিং এর, এটা সরাসরি এইভাবে আপনার গরম হাওয়াটা আসবে।
এটাও মুভ। তো দর্শক, আজকে রুম হিটারের কালেকশন দেখাবো। যারা বড় বড় রুম হিটার চাচ্ছেন, 400-500 স্কোয়ার ফিট রুম আছে, এরকম রুম কভার করে ফেলবে এরকম কিছু রুম হিটার দেখাবো। পাশাপাশি ছোট রুম হিটার কিন্তু অ্যাভেলেবেল আছে, পেয়ে যাবেন Rashed Enterprise থেকে। আর বিশেষ জানবো আমাদের রয়েছে রাশেদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন
জি আছি আলহামদুলিল্লাহ ভাই। এরকম রুম হিটার তো দেখেছি, এগুলো দেখেছি, কিন্তু এইটা আর এইটা তো এর আগে কখনো দেখিনি ভাই।
ভাই? Rashed Enterprise মানে নতুন কিছু এবং দর্শকদের জন্য ধামাকা কিছু এবং ধামাকা অফারে, ঠিক আছে? আজকে আনকমন জিনিসগুলো নিয়ে আসলাম, যেটার মধ্যে ভাই এখন ঠান্ডা বাতাস দিচ্ছে, যখন আবার শীত চলে আসবে তখন গরম বাতাস দিবে।
ঠান্ডা বাতাস, হ্যাঁ, মানে এটা 2 in 1, মানে শীতকালে গরম বাতাস আর গরমকালে ঠান্ডা বাতাস।
2 in 1 ভাই, আর গরম ঠান্ডা বাতাস ভাই, 2 in 1।
এখন তো ঠান্ডা বাতাস দিচ্ছে, আবার এটা ঘুরতেছে নাকি?
হ্যাঁ ঠান্ডা বাতাস দিচ্ছে। হ্যাঁ ভাই ঘুরতেছে, ঘুরে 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 আপনাকে ঠান্ডা বাতাসও দিবে, গরম বাতাসও দিবে ভাই।
আচ্ছা,
12 মাস ইউজ করবেন এটা।
12 মাস ইউজ করব।
হ্যাঁ 12 মাস ইউজ করবেন এটা ভাই।
আমি যদি উপরে ডিজাইনটা একটু দেখাই দিই, একটা রেগুলেটরও কিন্তু আছে, আর কালারটা দেখেন একেবারে প্রিমিয়াম।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে দেখেন বাতাসটা কিভাবে বুঝবে দেখছেন ভাই, এই যে এখান থেকে ঘুরে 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 আপনার বাতাসটা আসবে কিন্তু, দেখছেন?
কোন দিক থেকে বেরোচ্ছে? এই চারো সাইড দিয়ে।
হ্যাঁ হ্যাঁ এই চারো সাইড দিয়ে।
তার মানে এইটা হচ্ছে ব্লেডলেস ফ্যান।
হ্যাঁ ব্লেডলেস ফ্যান আপনার, যেটা ঘুরে ঘুরে আপনাকে ঠান্ডা বাতাস দিবে ভাই, দেখছেন একেবারে ঠান্ডা বাতাস।
আচ্ছা, এখন তো ঠান্ডা বাতাস দিচ্ছে ভাই, গরম বাতাসটা কিভাবে আনবো?
হ্যাঁ ভাই গরম বাতাসটা যখন নেবেন, এই যে দেখেন আমি একটু নামায় নিলাম, এটা টাওয়ারের মতো ভাই, দেখছেন কত বড়, এই যে দেখেন।
আচ্ছা, দেখেন কত সুন্দর লাগতেছে।
হ্যাঁ এটা এখানে লেখাই আছে চাইনিজ ভাষায়, এটা চাইলে আপনারা মোবাইল দিয়ে ট্রানজাকশন করে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা,
এই যেদিকে দিলে হচ্ছে গরম বাতাসটা আসবে।
এইখানে দিলে এই যে অলরেডি কিন্তু গরম বাতাস আসা শুরু হয়ে গেছে।
হ্যাঁ এখানে দিলে গরম বাতাসটা আসবে। হ্যাঁ গরম বাতাস আসছে, এটা মিডিয়াম গরম বাতাস।
আচ্ছা,
এখানে দিবেন হাই টেম্পারেচারে গরম বাতাস আসবে।
High temperature.
হ্যাঁ হাই টেম্পারেচারে আসবে। এই যে দেখেন ভাই এখন কিন্তু গরম আসতেছে।
আচ্ছা আচ্ছা, সুইং যদি আমি অফ করে রাখতে চাই, সুইং যদি অফ করে রাখতে চাই,
হ্যাঁ সেক্ষেত্রে আপনার এই যে ভাই, সেক্ষেত্রে আপনার এখানে দিলে সুইং অফ হয়ে থাকবে, সুইং অফ হয়ে আছে ভাই।
এই যে এখন কিন্তু সুইং অফ হয়ে আছে। এক জায়গায় রেখে দিব, সুইং করে দিলে পুরো রুমটা কভার করবে ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই এটা হচ্ছে 400 স্কোয়ার ফিট রুম কভার করতে পারবে, 400 square feet cover করতে পারবে।
কত স্কোয়ার ফিট রুম কভার করবে? 400 square feet.
এছাড়া অনেকে ধারণা থাকতে পারে ভাই এখানে তো চাইনিজ লেখা, এটা কোন দেশি ব্র্যান্ড বা কারা নিয়ে আসছে বাংলাদেশে?
হ্যাঁ,
এটা হচ্ছে TCL একটা ব্র্যান্ড, যেটা হচ্ছে আপনার চাইনিজ অরিজিনাল কোম্পানি, এটা চায়নার, ঠিক আছে?
TCL। আচ্ছা আচ্ছা,
আর এটা বাংলাদেশে ইম্পোর্ট করে নিয়ে আসে মিয়াকো কোম্পানি। এখানে যে প্রোডাক্ট গুলো আছে প্রত্যেকটা প্রোডাক্ট মিয়াকো কোম্পানি নিয়ে আসে বাংলাদেশে।
আচ্ছা, এইটা সম্পর্কে তো জানলাম।
হ্যাঁ আর এটা হচ্ছে আপনার ভাই আপনার এটা রুম হিটার ভাই।
এইটা কি? Room heater.
হ্যাঁ এটার বিষয়ে আরেকটু জানার আছে, এখানে যেই রুম হিটারটা আছে 400 স্কোয়ার ফিট রুমটা আপনার গরম হয়ে যাওয়ার পর অটোমেটিকলি এটা বন্ধ হয়ে যাবে, ডাবল থার্মোস্টেট করে এটার মধ্যে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যতক্ষণ পর্যন্ত রুম গরম না হবে ততক্ষণ পর্যন্ত এটা চলবে।
হ্যাঁ ততক্ষণ পর্যন্ত এটা চলতে থাকবে। রুম গরম হয়ে গেলে আপনার এটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, কতক্ষণ লাগতে পারে একটা রুম গরম হতে মোটামুটি?
এটা একটা রুম গরম হতে মিনিমাম 30 থেকে 35 মিনিট সময় লাগবে এটা। হ্যাঁ, 30 মিনিট 35 মিনিট সময় লাগবে।
30-35 মিনিটে।
এর পাশাপাশি যেটা আছে, যারা একটু ছোটর মধ্যে চাচ্ছেন, ঠিক আছে, এটা হচ্ছে ধরেন আপনি খাটে ঘুমাইছেন, খাটের পাশে একটা ড্রেসিং টেবিলে রেখে দিলেন বা কোনো কিছুর পেটে রেখে দিলেন, এখান থেকে গরম বাতাসটা আসবে উপরের দিকে।
হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা, এটার গরম বাতাস বের হবে উপর থেকে।
হ্যাঁ, উপর দিকে, নিচ থেকে এখান দিয়ে আপনার ঠান্ডা বাতাস টানবে, এখান দিয়ে গরম বাতাস দিবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভিতরে কিন্তু ফ্যান আছে।
হ্যাঁ, ফ্যান আছে ভাই। অনেকে ভাবতে পারেন এই যে রুম হিটার গুলো আছে এগুলাতে কি আপনার শরীরে বা স্কিনে কোনো প্রবলেম হবে কিনা, সেক্ষেত্রে আমি বলবো যে স্কিনে কোনো প্রবলেম হবে না, স্কিন শুষ্কতা দেখা দিবে না, একবারে স্কিনটা থাকবে চকচকে পরিষ্কার ভাই, বুঝতে পারছেন?
হুম হুম। আচ্ছা আচ্ছা, যেহেতু বাচ্চারা থাকবে, বৃদ্ধরা থাকবে, তাদের শরীরে কোনো সমস্যা হবে কিনা সেটাও,
কোনো অ্যালার্জির প্রবলেমটাও কিন্তু আপনার এটার মধ্যে হবে না। হ্যাঁ, এটা সব ধরনের লোকরা কিন্তু আপনার এটা ব্যবহার করতে পারবে।
তার মানে সিরামিক কয়েল সবগুলাতে।
হ্যাঁ, 100% সিরামিক কয়েল এটার মধ্যে, এবং আপনার এটার মধ্যে ফ্যান ইউজ করা আছে, এটাও কিন্তু আপনার ঠান্ডা বাতাসও দিবে, গরম বাতাসও দিবে, দুইটাই দিবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা চালাবো কেমনে?
এটাও চালাবেন ভাই, এই যে দেখেন এখানে এটা লাইন দিতে হবে প্রথমে, এখানে উঠবে, টাচ করবেন, এই যে পাওয়ার বাড়াবেন কমাবেন, এটা দিয়ে পাওয়ার বাড়াতে কমাতে পারবেন।
হুম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা মাইনা, হ্যাঁ, টাই সিস্টেম, চাইলে আবার 1 ঘন্টা 2 ঘন্টা 4 ঘন্টা টাইম দিয়ে এটা চালাতে পারবেন কিন্তু ভাই।
এটা সম্পূর্ণ টাচ সিস্টেম। এইটা কত স্কোয়ার ফিট রুম কভার করবে?
ভাই এটাও হচ্ছে আপনার 400 স্কোয়ার ফিট রুম কভার করবে। ছোট মরিচে ঝাল বেশি একটা কথা আছে না, এটার মধ্যে এটা হচ্ছে জাস্ট ডিজাইনটা অনেক লম্বা শেপের করছে, আর এটা ছোট করছে, এটাও আপনার 400 স্কোয়ার ফিট রুম কভার করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটাও 30-35 মিনিট লাগবে রুম গরম হতে।
হ্যাঁ, রুম গরম করতে লাগবে আর কি।
আচ্ছা আচ্ছা
কেউ যদি বলে ভাই আপনার ব্যক্তিগত পছন্দ কোনটা বা সুইটেবল বা ভালো হবে কোনটা, তাহলে আমি বলবো যে দুটোর মধ্যে একটা চয়েস করতে পারেন। এছাড়া হ্যাঁ, এটার মধ্যে অটো থার্মোস্ট্যাট দেওয়া আছে, যেটা আপনার অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে রুমটা গরম করার পর।
আচ্ছা, এটা তো অটো থার্মোস্ট্যাট দেওয়া আছে। আচ্ছা,
এছাড়া ধরেন বাচ্চারা এইভাবে ফালিয়ে দিয়েছে ভাই, ঠিক আছে, সেক্ষেত্রে আপনার এটা বন্ধ হয়ে যাবে, কারেন্টের লাইন দেওয়া থাকলে বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার এইভাবে সোজা করে রাখবেন ভাই, নিচে এই যে সার্কিট ব্রেকার দেওয়া আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, এই যে এটা সার্কিট ব্রেকার দেওয়া আছে, এটা যদি পড়ে যায় অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে।
কিভাবে নিচে কি আছে? আচ্ছা, সার্কিট ব্রেকার আছে, এই যে। হুম।
আবার এটা চাপ দিবেন, ধরে রাখবেন, আবার চলবে, ঠিক আছে, 100% সেফটি দেওয়া আছে ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তার মানে সেফটি দেওয়া আছে একবারে। আচ্ছা, হুম,
পাশাপাশি যেটা আছে মিয়াকো ব্র্যান্ডের, একটা হচ্ছে আপনার এই যে দেখেন তিনটা মডেল আছে মিয়াকো কোম্পানির, টাওয়ার মডেল এটা।
টাওয়ার মডেল। আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার ডাবল থার্মোস্টেট করা, প্লাস এটাও সিরামিক হিটিং এর, এটা সরাসরি এইভাবে আপনার গরম হাওয়াটা আসবে।
হুম, এটাও মুভ করবে।
হ্যাঁ, এটাও মুভেবল, আপনার চারোদিকে এটা মুভ করবে। এই যে এখান দিয়ে দিয়ে দিলে আপনার এই যে গরমের টেম্পারেচারটা এখন আসবে।
আচ্ছা, হ্যাঁ,
আবার চাইলে বাড়াতে কমাতে পারবেন, 1 স্পিড 2 স্পিড, চাইলে এই যে এদিকে দিলে আবার এখন ঘুরবে ভাই।
আচ্ছা, 2 স্পিড, এখন হচ্ছে মুভ করতেছে।
হ্যাঁ, মুভ করতেছে, কত সুন্দরভাবে মুভ করতেছে দেখছেন।
হ্যাঁ, রাইট।
যারা কিনা একটু চালাক মানুষ আছেন যে শীতের আগে একটা রুম হিটার পারচেজ করতে যাচ্ছেন, তারা এখন যে অফারটা দিব এই অফারে না কিনলে একবারে মিস করবেন ভাই, ঠিক আছে।
হুম হুম হুম, রাইট। আচ্ছা, এইগুলো কিন্তু এর আগের বছর মানে 8-10 হাজার করে সেল হয়েছে, কিন্তু আজকে থাকবে একটা ধামাকা অফার নাকি?
অনেক, হ্যাঁ হ্যাঁ ভাই, অনেক ধামাকা অফার থাকবে ভাই, দাম শুনে অবাক হয়ে যাবেন, যারা না কিনবেন তারাই আজকে মিস করবেন ভাই, ঠিক আছে।
আচ্ছা, এরপরে হচ্ছে ছোট মরিচ।
এরপর হচ্ছে ছোট মরিচ, যারা কিনা চাচ্ছে যে একটা পড়ার টেবিল অথবা যে কোনো জায়গায় এটা রেখে আপনারা ইউজ করবেন, খুব সুন্দর একটা চমৎকার জিনিস।
হুম, ভাই অনেক গরম, এটা বন্ধ করেন।
হ্যাঁ ভাই, এটা বন্ধ করে দিতে হবে, প্রচন্ড গরম আসতেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো এই যে ছোট মরিচ যেটাও কিনা আপনার, এটাও কিন্তু মুভ করবে কিন্তু ভাই, বুঝতে পারছেন?
হুম হুম হুম।
এই যে হ্যাঁ, মশারির ভিতরেও নিয়ে যেতে পারবেন বা কম্বলের মধ্যে রাখলেও কম্বলটা গরম হয়ে যাবে কিন্তু।
আচ্ছা, এটা কিন্তু হচ্ছে মশারির ভিতরে নিয়ে যেতে পারবেন। হুম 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 হুম।
এটাও খুব চমৎকার একটা জিনিস। আর এটার নিচেও কিন্তু আপনার এই যে দেখেন থার্মোস্টেট দেওয়া আছে, যেটা কিনা আপনার বাচ্চারা ফালাই দিলে অটোমেটিকলি এটা বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, থার্মোস্ট্যাট দেওয়া আছে।
তো এটারও আজকে চমৎকার একটা দাম দিব।
আচ্ছা আচ্ছা, এটা কত ওয়াট?
আর এটার ওয়াটটা একটু আমি বলে দিব, এই যে দেখেন এটা কিন্তু 4 in 1।
4 in 1,
হ্যাঁ, 4 in 1 room heater, যেটার ওয়াটটা হবে হচ্ছে কি আপনার এখানে 1500 ওয়াটের হবে এটা।
1500 ওয়াট।
হ্যাঁ, অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে, আপনি চাইলে কমায় বাড়ায় ইউজ করতে পারবেন এটা। আর এটা একবার ধামাকা অফারে দিব, রেগুলার প্রাইস হচ্ছে আপনার 4400 টাকা, আজকে দাম দিব মাত্র মাত্র 3500 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা মাত্র 3500 টাকা হলে আপনার লাল মরিচটা নিতে পারবেন।
3500 টাকা। আচ্ছা আচ্ছা,
এছাড়া হচ্ছে পাশাপাশি যেটা আছে এটাও আপনার অনেক বড় একটা রুম হিটার, ঠিক আছে।
আচ্ছা, এইটা যদি আমি দেখা দিই 400 স্কোয়ার ফিট কিন্তু লেখাই আছে
হ্যাঁ, এই যে 400 স্কোয়ার ফিট এরিয়া কভার করবে কিন্তু এই যে রুম, এই রুম হিটারটা, ঠিক আছে।
এই রুম হিটারটা।
এটা মডেল নাম্বারটা একটু বলে দিব আমরা,
আচ্ছা, এটার মডেল নাম্বার হচ্ছে
এই যে PTC 159B।
B.
অবশ্যই হ্যাঁ, এটা হচ্ছে 2000 ওয়াট, আর এটাও 400 স্কোয়ার ফিট রুমটা কিন্তু আপনার কভার করবে।
আচ্ছা, এটাও কিন্তু হচ্ছে 2000 ওয়াট। আচ্ছা,
প্লাস আরেকটা জিনিস দেখা দিব, এটা এই যে দেখেন আপনার থার্মোস্টেট, ঠিক আছে, থার্মোস্টেট দেওয়া আছে, হিট সেটিং করতে পারবেন, হিট পাওয়ার দিতে পারবেন, হ্যান্ডেলিং করতে পারবেন যে কোনো জায়গায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হিট সেটিং করতে পারবো, পাওয়ার কন্ট্রোল। আচ্ছা,
ধরেন আপনি রুমে ক্যারি করবেন অথবা ট্যুরে গিয়ে ক্যারি করবেন, এই যে এখানে ধরে আপনি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, এটা যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন এক কথায়, ঠিক আছে।
আচ্ছা, এটার দাম কত থাকবে ভাই?
আর এটার দামও একবার ধামাকা অফার দিব, যারা যেটা নিবেন অবশ্যই একটা স্ক্রিনশট দিবেন। এটার দাম দিব ভাই মাত্র ধামাকা অফারে 4500 টাকা।
আচ্ছা, MOXX না, 4500, এত খাল প্রাইস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমও 4500, এত খাল প্রাইস ভাই, একবারে ধামাকা অফার বললাম না, ধামাকা ধামাকা অফারে পাবেন রুম হিটার গুলা 4500 টাকা।
আচ্ছা, এরপরে
তারপরে এইটা যেটা আছে এটা পাবেন মাত্র 4200 টাকায়, এটা 2000 ওয়াট, এটা পাবেন মাত্র 4200 টাকায়।
এটা কিন্তু হচ্ছে 2000 ওয়াটের, 4200 টাকা। ওকে, এরপরে
হ্যাঁ, 4200 টাকা। এরপরে যেটা আছে চমৎকার লাক্সারিয়াস একটা প্রোডাক্ট, হ্যাঁ এটার দাম দিব আজকে ভাই ধামাকা অফারে, হ্যাঁ এটা বিশ্বকাপের মতো, দেখছেন কত সুন্দর এবং কিউটেবল ভাই, হ্যাঁ ওয়ার্ল্ড কাপের মতন।
লাক্সারিয়াস, হ্যাঁ, ওয়ার্ল্ড কাপ
এটার দাম দিব মাত্র 5500 টাকায়, মাত্র 5500 টাকায় চমৎকার এই জিনিসটা নিতে পারবেন।
5500। আচ্ছা, এরপরে ব্লেডলেস ফ্যান, যেটা হচ্ছে fan plus room heater.
Bladeless fan room heater, এটার দাম দেবো ভাই আজকে একবারে ধামাকা অফার, ঠিক আছে, মাত্র 7000 টাকা হলে এটা সারা বাংলাদেশে নিতে পারবেন, মাত্র 7000 টাকা ভাই।
আচ্ছা, 7000 টাকা। ল্যাপটপ থাকবে নাকি ভাই?
ভাই একবারে শীতের আগে বললাম না, কোম্পানি বলছে যে ধুমায় সেল করো, আর আমিও ধুমায় একটা অফার দিতেছি যাতে আমার পাগলা ভিউয়ার যারা আছে তারা যেন আমার থেকে রুম হিটার গুলো পারচেজ করতে পারে শীতের আগেই।
আচ্ছা, হ্যাঁ, কেমনে অর্ডার করবো ভাই?
ভাই অর্ডার করতে হলে এখনই স্ক্রিনে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করবেন, নাম ঠিকানা ফোন নম্বর দিলে আপনার প্রোডাক্টটি পারচেজ করতে পারবেন, এবং যেই প্রোডাক্টটা নেবেন কষ্ট করে একটা প্রোডাক্টের স্ক্রিনশট দিয়ে দিলে ওই প্রোডাক্টটা আপনি নিতে পারবেন।
হুম হুম
এছাড়া এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি নিয়ে অনেকে চিন্তা করতে পারেন, তো ওয়ারেন্টি গ্যারান্টির যে বিষয়টা, 5 বছর কোম্পানির এবং ম্যানেজমেন্টের পক্ষ থেকে সার্ভিস ওয়ারেন্টি পাবেন, 1 বছর অল পার্টসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন কিন্তু এটা।
হুম আচ্ছা, ম্যানেজমেন্টের পক্ষ থেকে পুরোপুরি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছি।
হ্যাঁ পুরোপুরি সার্ভিস পাবেন। সার্ভিসের জন্য আপনার উইদাউট টাকা, এক টাকাও আপনার পেমেন্ট করতে হবে না, কিন্তু কোনো এক টাকাও অ্যাডভান্স লাগবে না।
আচ্ছা, কোনো অ্যাডভান্স লাগবে কিনা?
নাম ঠিকানা ফোন নম্বর দিবেন এবং যে যে প্রোডাক্টটা পারচেজ করবেন সেই প্রোডাক্টটার একটা স্ক্রিনশট দিলেই প্রোডাক্টটি পারচেজ করতে পারবেন।
হুম।
এছাড়াও সবাই জানেন Rashed Enterprise অনলাইন জগতে বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান, অত্র New Market অঞ্চলের মধ্যে সবার থেকে কম প্রাইসে প্রোডাক্ট সেল করে থাকে। তো যারা ঢাকার মধ্যে আছেন আমি বলবো যে সরাসরি আমাদের দোকানটা ভিজিট করেন, দোকানে আসলে অবশ্যই সবার জন্য কফির দাওয়াত থাকবে ইনশাআল্লাহ।